আসসালামু আলাইকুম। মেসেঞ্জার ব্যবহার করেন, ইমু, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। এই ব্যবহার করার ফাঁকে আপনার মেসেঞ্জারে বিভিন্ন ধরনের মেসেজ আসে, পরিচিত অপরিচিত লোকের মেসেজ আসে। এর মধ্যে দেখা যাচ্ছে আপনার একদম কাছের মানুষ, পরিবারের মানুষ অথবা কাছের ক্লোজ বন্ধু, অনেক দিনের পরিচিত বন্ধু আপনার কাছে একটা মেসেজ দিল যে সে একটা সমস্যায় পড়েছে। কি সমস্যা? যে সে একটা হাসপাতালে ভর্তি হয়েছে, দুর্ঘটনা কবলিত কারণে হাসপাতালে ভর্তি হয়েছে, অথবা অন্য কোনো কারণে সে একটা বড় ধরনের সমস্যা পড়েছে, টাকার প্রয়োজন। আপনাকে মেসেজ দিল দোস্ত অথবা ছেলে অথবা বন্ধু অথবা মা অথবা ভাই, মেসেজ দিল আপনাকে যে তার টাকার প্রয়োজন 10,000, 5,000 অথবা 20,000, যে কোনো একটা চাহিদা, একটা টাকার চাহিদা দিল। আপনি বিচলিত হয়ে যাবেন যে আমার কাছের মানুষ এত বড় বিপদে পড়ছে, কোনোদিন টাকা চাই নাই, আজকে তার বিপদে আমি যদি এগিয়ে না আসতে পারি আমার জন্য এটা খুব খারাপ লাগবে। যা আমার টাকা যখন আছে, বেশি টাকা তো চাইনি, 10,000-এ চাইছে, 10,000 টাকা আপনি দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে আপনি পরের দিন অথবা 2 দিন পরে, একদিন পরে আপনি খোঁজ নিলেন যে এখন কি অবস্থা, শরীরের অবস্থা কেমন। তখন তো আপনাকে সে আকাশ ভেঙে মাটিতে পড়ে, কিসের অবস্থা মানে আমার তো কোনো কিছু সমস্যা হয় নাই। তখন আপনি বলবেন কেন, আমি তো টাকা পাঠালাম 10,000। অর্থাৎ আপনি প্রতারিত হয়েছেন, একটা প্রতারক চক্রের খপ্পরে আপনি পড়ে গেছেন, প্রতারক চক্রের পাতা ফাঁদে আপনি পা দিয়েছেন। অনেকেই এই ধরনের কাজ করছেন, অনেকেই বুঝে না বুঝে, না বুঝে না শুনে কোনো কিছু যাচাই বাছাই না করে, ভেরিফাই না করে আপনার টাকা দিয়ে দিচ্ছেন, আপনি প্রতারিত হচ্ছেন। এই কাজটা করবেন না। এখান থেকে বেরিয়ে আসতে হলে কি করতে হবে? যদি হয়ে যায় তাহলে আইনগত সহায়তা চাবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা যারা রক্ষাকারী বাহিনী সেখানে যাবেন, স্থানীয় থানায় যাবেন, অভিযোগ করবেন, এটা ভিন্ন বিষয়। কিন্তু এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? এখান থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে, যদি এই ধরনের কোনো মেসেজ আপনার মোবাইলে আসে, সেক্ষেত্রে তাৎক্ষণিক আপনি টাকা দেবেন না। টাকা না দিয়ে আপনি তাকে মেসেঞ্জারে রিপ্লাই দেবেন না, কথা বলবেন না। কথা না বলে আপনি অন্য কোনো নাম্বার দিয়ে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা অন্য কোনো যদি নাম্বার না থাকে অন্য কারো মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তার সম্পর্কে জানার চেষ্টা করবেন, তার ফ্যামিলির কারো মাধ্যমে জানার চেষ্টা করবেন যে আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা। যদি ঘটে সেক্ষেত্রে আমি যদি ক্ষমতা থাকে আরও বেশি দেন, সমস্যা নেই, কিন্তু না জেনে শুনে টাকা দেবেন না। অর্থাৎ যে কোনোভাবে যে কোনো মেসেজ আসুক, যার মোবাইলে যে ধরনের মেসেজ আসুক না কেন, যদি টাকার প্রশ্ন থাকে সেখানে আপনি থেকে থেমে যাবেন, একদম থেমে যাবেন, ওই যে জায়গায় স্টপ, টাকা দেবেন না। টাকা না দিয়ে অন্য ওয়েতে যাচাই করবেন, ওই মাধ্যমে আর না। অর্থাৎ মেসেঞ্জার উনি লিখেছেন, আপনি মেসেঞ্জারে রিপ্লাই দেবেন, কত লাগবে, কখন দেবো, কী নাম্বারে পাঠাবো, নাম্বার দাও, এই ধরনের কোনো কথা বলবেন না। আপনি অন্য কোনো নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন, অথবা অন্য কোনো মানুষের মাধ্যমে তার এই বিষয়টা জানার চেষ্টা করবেন। যদি হয় তাহলে টাকা দেবেন, না হলে টাকা দেবেন না। টাকা দিলেই আপনারা প্রতারিত হয়ে যাবেন, আপনি প্রতারণার ফাঁদে পা দেবেন, তার এই প্রতারকের প্রতারণার ফাঁদে আপনারা পা দিয়ে দেবেন। এটা করবেন না। যদি করেন তাহলে আপনি বিপদে পড়বেন। একটু সতর্ক থাকতে হবে।
একটু সচেতন হতে হবে। আপনার আমার সতর্কতা, আপনার আমার সচেতনতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। মেসেঞ্জার ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।